উপস্থিত আছেন বলতে গেলে আমরা সম্মানিত সভাপতি মহোদয়ের কাছ থেকে শুনেছি, বরিশাল বিভাগীয় সমিতি সবচেয়ে আদি সংগঠন, বাংলার বাঘ শেরে বাংলা ফজলুল হক সাহেবের সময় থেকে এই সংগঠন হাঁটি হাঁটি পা পা করে আজকে এই অবস্থায় এসে পৌঁছেছে। আমি যেহেতু একজন নারী, তাই নারীদের পক্ষেই কথা বলবো। সকল বিভাগে জনসংখ্যা বেড়েছে, কিন্তু বৃহত্তর বরিশালের জনসংখ্যা কমেছে। এর অর্থ কি? একার আয়ে সংসার চলে না, তাই বরিশালের মা বোনরা অনেকেই ঘর সংসার ছেড়ে ঢাকার গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ, চিটাগাং বিভিন্ন মিল কারখানা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরিতে তারা কর্মে নিয়োজিত আছেন এবং তাদের সন্তান, স্বামী সংসার সন্তান নিয়ে তারা মানবেতর জীবনযাপন করেন।